আপনি কি জানেন ওষুধ খাওয়ার সাথে সাথে কোন ফল খেলে মৃত্যু হতে পারে? কোন দেশের মেয়ে বিয়ে করলে সরকারি চাকরি পাওয়া যায়? কোন রং মানুষকে ভয়মুক্ত করে? ভারতীয় নোটে মোট কতগুলো ভাষা আছে? এই রকম চমৎকার আরও অনেক প্রশ্ন ও উত্তর নিয়ে সাজিয়েছি আজকের ভিডিওটি। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, কোন দেশে বিড়ালের পুজো করা হয়? Option A America, option B মিশর, অপশন সি বাংলাদেশ, নাকি অপশন ডি কোরিয়া? সঠিক উত্তরটি হলো অপশন বি মিশর। সবচেয়ে বেশি দৌড়াতে পারে কোন প্রাণী? অপশন এ ঘোড়া, অপশন বি চিতা, অপশন সি কুকুর, নাকি অপশন ডি হরিণ? সঠিক উত্তরটি হলো অপশন বি চিতা। প্রতিদিন এইরকম চমৎকার চমৎকার ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভারতীয় নোটে মোট কতগুলো ভাষা আছে? অপশন এ 10টি, অপশন বি 17টি, অপশন সি 13টি, নাকি অপশন ডি 15টি? সঠিক উত্তরটি হলো অপশন ডি 15টি। কোন রং মানুষকে ভয়মুক্ত করে? অপশন এ সাদা, অপশন বি কালো, অপশন সি নীল, নাকি অপশন ডি লাল? সঠিক উত্তরটি হলো অপশন সি নীল। কোন দেশের মেয়ে বিয়ে করলে সরকারি চাকরি পাওয়া যায়? Option A Congo, option B New Zealand, option C Africa, নাকি অপশন ডি আইসল্যান্ড? সঠিক উত্তরটি হলো অপশন ডি আইসল্যান্ড। কোন গাছ বাড়িতে থাকলে মশা আসে না? Option A lavender, option B Tulsi, option C পুদিনা, নাকি অপশন ডি নিম? সঠিক উত্তরটি হলো অপশন এ ল্যাভেন্ডার। কোন পাখি প্রতি সেকেন্ডে পালকের রং বদলাতে পারে? Option A hummingbird, option B মাছরাঙা, অপশন সি টিয়া, নাকি অপশন ডি ময়ূর? সঠিক উত্তরটি হলো অপশন এ হামিংবার্ড। কোন দেশের মানুষ সবচেয়ে বেশি নিরামিষ খায়? Option A Bangladesh, option B Nepal, option C Bharat, নাকি অপশন ডি ভুটান?
সঠিক উত্তরটি হলো অপশন সি ভারত। কোন দেশের মেয়েদের রাতের বেলায় বই পড়া নিষেধ? Option A Pakistan, option B Korea, option C Iceland, নাকি অপশন ডি আফগানিস্তান? সঠিক উত্তরটি হলো অপশন ডি আফগানিস্তান। পৃথিবীর সবচেয়ে গরম দেশ কোনটি? Option A Libya, option B Saudi Arab, option C Sudan, নাকি অপশন ডি ওমান? সঠিক উত্তরটি হলো অপশন এ লিবিয়া। মোমবাতি কোন দেশের মানুষ আবিষ্কার করেছিল? Option A Bharat, option B America, option C চীন, নাকি অপশন ডি বাংলাদেশ? সঠিক উত্তরটি হলো অপশন সি চীন। ওষুধ খাওয়ার সাথে সাথে কোন ফল খেলে মৃত্যু হতে পারে? অপশন এ লিচু, অপশন বি আঙুর, অপশন সি আম, নাকি অপশন ডি কলা? সঠিক উত্তরটি হলো অপশন বি আঙুর।
বন্ধুরা, ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। Thank you for watching.